Hello friends, welcome to my D S Bangla YouTube channel and back to my new video. তো বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখানে আজকের আমরা ব্যাংক সিস্টেমের কিছু যোজনার কথা আলোচনা করব। অলরেডি যাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কিংবা ইন্ডিয়ান ব্যাংক কিংবা এসবিআই ব্যাংক আছে, তাদের অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কারোর কুড়ি টাকা, কারোর একশো টাকা, কারোর নব্বই টাকা কিংবা কারোর দুশো টাকা, চারশো ছত্রিশ টাকা, চারশো টাকা, এই ধরনের একটা কিন্তু প্রত্যেক মাসে কাটা যাচ্ছে। তো এই বিষয়গুলো আপনারা কিভাবে জানবেন বা কিসের জন্য টাকাটা কাটা যাচ্ছে, এ বিষয়গুলো এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন আপনি এই টাকাটা কেন কাটা হচ্ছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখা যাক। তো বন্ধুরা, আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রত্যেকটা ব্যাংক থেকে কিন্তু প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা কিংবা প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা কিংবা atal pension yojana প্রত্যেকটা ব্যাংকের কিন্তু করতে বলা হয়। তো কাস্টমারদের অটোমেটিক এই যোজনাগুলো করে দেওয়া হচ্ছে, তাদের পারমিশন ছাড়া, অনেকে আবার পারমিশন নিয়েও করা হচ্ছে। তো সেই ধরনের সবথেকে গুরুত্বপূর্ণ একটা যোজনা হলো APY, অর্থাৎ atal pension yojana. তো APY অনেকের করা আছে, অনেকে জানছে যে আমাদের এটি APY করা আছে তাদের অ্যাকাউন্টে, কিন্তু তাদের কোনো ডকুমেন্টস তারা পাচ্ছেন না। তো সেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা কিভাবে পাবেন অনলাইন থেকে বা কিভাবে ডাউনলোড করবেন অনলাইন থেকে, সে সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা করব এই ভিডিওতে। তো যারা APY বা অটল পেনশন যোজনার জন্য টাকা কাটছেন বা টাকা কাটছে তাদের অ্যাকাউন্ট থেকে, তাদের অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা কেটে নেওয়ার পর সেই তথ্যটা বা সেই ডকুমেন্টসটা আপনারা আপনাদের হাতে পাবেন, যে কোনো অনলাইন দোকানে গেলে কিংবা আপনার মোবাইল থেকেও আপনি কিন্তু সেই ডকুমেন্টসটা বের করে নিতে পারবেন যে আপনাকে কবে করা হয়েছিল, কত করে চার্জ কাটবে এবং আপনার সমস্ত ডিটেলসটা কিন্তু আপনি এই ফর্মে পেয়ে যাবেন। তো সেটা কিভাবে পাবেন ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, এখান থেকে আপনারা APY বন্ধ করেও দিতে পারেন। আপনারা হয়তো দু বছর চালিয়েছেন, দু বছর চালিয়েছেন, পাঁচ বছর চালিয়েছেন, বা আপনি বন্ধ করে দিতে চাচ্ছেন, আপনি সেটা ব্যাংকে গিয়ে দরখাস্ত করে আপনি বন্ধ করে দিতে পারেন। কিন্তু যদি চালু থাকে এবং তার ডকুমেন্টস যদি পেতে চান, সেটা কী করবেন আমি দেখাবো স্টেপ ওয়াইজ, আপনার সঙ্গে থাকবেন। অলরেডি কিন্তু আমি একটা সাইটে চলে এসেছি। তো এখানে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন A P Y e PAN transaction statement view যে অপশানটি আছে, সেই অপশানে একবার আপনারা ক্লিক করবেন। তো অপশানে যখন ক্লিক করবেন অটোমেটিক এই ধরনের একটা পপ আপ শো হবে। তো আপনারা যে প্রথম যে অপশানটি আছে সেই অপশানটি বেছে নেবেন। ওখানে দুটি অপশান আছে, আপনারা যে কোনো একটি অপশান বেছে নেবেন। তো অ্যাট ফার্স্ট আপনারা প্রথমটাই বেছে নেবেন। নেওয়ার পর আপনাদের মেসেজ কাটার পর যে মেসেজটা আসে ফোনে, সেই মেসেজ আপনাদের একটা নম্বর আছে, সেই নম্বরটি বসিয়ে দেবেন, যেটা আপনি ব্যাংকে গেলেও আপনাদের বলে দেবে যে আপনার এই নম্বর হচ্ছে কি এই ইপ্যান নম্বর বা APY এর অ্যাপ্লিকেশান নম্বর। তো নম্বরটা বসাবেন, আপনার অ্যাকাউন্ট নম্বর বসাবেন এবং এখানে APY চুজ করে নেবেন। নেওয়ার পর আপনারা ক্যাপচা কোডটা বসিয়ে দিয়ে সাবমিট করে দেবেন। জাস্ট সাবমিট যখন করে দেবেন অটোমেটিক আপনাদের এই ধরনের atal pension yojana একটা শো করবে। আপনার নাম, আপনার অভিভাবকের নাম আপনার অ্যাপ্লিকেশান নম্বর, আপনার কত টাকা কাটা যাচ্ছে, step wise step to step আপনি কিন্তু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ডকুমেন্টসটা কিন্তু ব্যাংক থেকে ওরা দিচ্ছে না, আপনারা কিন্তু অনলাইন থেকে তার সমস্ত তথ্যটি বের করে নিতে পারেন। এবারে আপনাদের বলি, অনেক যদি কেউ এই ডকুমেন্টসটি প্রিন্ট করতে চান তাহলে কিন্তু আপনি প্রিন্ট দিতে পারবেন এই প্রসেসে। তো বন্ধুরা, এই atal pension yojana কিংবা সুরক্ষা বিমা যোজনা, জীবনজ্যোতি বিমা যোজনার জন্য প্রত্যেকটা আলাদা আলাদা একটা করে গুগল সাইট থাকবে। আপনি এ atal pension yojana র জন্য এই সাইট থেকে আপনার ডকুমেন্টসটি ডাউনলোড করে নিতে পারবেন। সেই রকম সুরক্ষা বিমা ও জীবনজ্যোতি বিমা যোজনার ডকুমেন্টস যদি আপনি ডাউনলোড করতে চান অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর তার আগে বলি, প্রত্যেকে এই ভিডিও দেখে তাদের যদি অ্যাকাউন্ট থেকে atal pension yojana র জন্য যদি টাকা কেটে থাকে তাহলে কিন্তু আপনারা এই প্রসেসে তার ডকুমেন্টস বের করে নিতে পারবেন অনলাইন বা আপনার মোবাইল ফোন থেকে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের কাছে শেয়ার করে দিন যেন তাদের অ্যাকাউন্টে কেটে যাওয়া atal pension yojana র টাকার ডকুমেন্টস তারা যেন ফিরে পায়। তো atal pension yojana প্রত্যেককেই বলি একটা ভালো বেনিফিট, অর্থাৎ আপনি যদি করেন তাহলে করে নিন, বন্ধ করার দরকার নেই। যদি বন্ধ করতে চান তাহলে বন্ধ করে দিতে পারবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।